দেশের সাম্প্রতিক সংকটকে কেন্দ্র করে সারা দেশ যখন উত্তাল, তখন শিক্ষার্থীদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে নানা শ্রেণী পেশার মানুষ। এবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে মাঠে নামছেন ব্যান্ড ও সঙ্গীত শিল্পীরা। এজন্য ধানমন্ডি রবীন্দ্র সরোবরে আয়োজিত হলো গেট আপ স্ট্যান্ড আপ কর্মসূচি।
পূর্ব কর্মসূচি অনুযায়ী রবীন্দ্র সরোবরে শনিবার দুপুর দুইটা থেকেই জড়ো হতে থাকেন দেশের সঙ্গীত অঙ্গনের অনেকেই। বিকেল তিনটায় এখানেই হয়েছে গেট আপ স্ট্যান্ড আপ কর্মসূচি। বিভিন্ন ব্যানার, ফেস্টুন ও প্লেকার্ড নিয়ে সমাবেশের প্রস্তুতি নেন তারা। এসেছিলেন ব্যান্ড তারকা পার্থ বড়ুয়া, হামিন আহমেদ, মাকসুদুল হক, শেখ মনিরুল আলম টিপু, সুরকার ও সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ সহ দেশের সঙ্গীত অঙ্গনের অনেক তারকা। আয়োজনে সঙ্গীত তারকারা র্যাপার হান্নানের অবিলম্বে মুক্তির দাবি জানান। বলেন, সকল শিল্পী যাতে স্বাধীনভাবে শিল্পচর্চা করতে পারেন সেই পরিবেশ নিশ্চিত করতে হবে।
হান্নানের যতদিন লাগবে ততদিন আমাদের লাভ। আমরা শিল্পীরা আমরা তো লাভ করছি, যতদিন লাগবে রাখুক না, আরও রাখুক, আরও রাখুক, আমাদের ধরে নিয়ে যাক, আরও রাখুক। আজকে তো আসছি ওই জন্যে।
আমাদের কথা বলতে দেয়া যে হচ্ছে না, এটার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি।
একজন শিল্পীকে যদি অ্যারেস্ট করা হয় তার পারফরমেন্সের জন্য, তার র্যাপ একটি গানের জন্য যদি করা হয়, সেটা আসলে শুধু বাক স্বাধীনতাকে হরণ করা নয়, শিল্পীদের অধিকারও হরণ করা।
র্যাপার হান্নান, তাকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছে। তো আমাদের বাক স্বাধীনতা, গান গাওয়ার অধিকার, ছবি আঁকা, নৃত্যকলা, আমরা তো এ নিয়েই বাঁচি।
এদিন বিকাল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ ডাকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। শিল্পীরা শিক্ষার্থীদের সাথে একাত্মতা ঘোষণা করে পাশে থাকার অঙ্গীকার করেন।
ছাত্র কি দেশের শত্রু? নো, ছাত্র দেশের শত্রু না, ছাত্র দেশের ফিউচার।
সমাবেশ শেষে রবীন্দ্র সরোবর থেকে শহীদ মিনারের দিকে এগিয়ে যান শিল্পীদের একাংশ। অন্যদিকে চলমান সংকটে সংহতি প্রকাশ করে গণমাধ্যমে কথা বলেন বাম্বার অনেক সিনিয়র সদস্যরা।
আর একটা জীবনও যেন না ঝরে যায় এবং এই ধর পাকড় এই বিষয়গুলো এগুলো যেন বন্ধ হয়।
তো আমরা চাচ্ছি এটা একটি সুষ্ঠু সমাধান হোক, দেশে শান্তি ফিরে আসুক এবং যাদের যাদের হত্যা করা হয়েছে, যাদের যাদের অন্যায়ভাবে জেলে বন্দি করা হয়েছে, তাদের সবার একটা সুষ্ঠু বিচার হোক।
আর যেন বাংলাদেশে আর কোনো রক্তপাত না হয়, কোনো মায়ের বুক যেন আর না খালি হয়, এটাই আমাদের কাম্য।
এভাবে বাচ্চা কাচ্চারা মারা যাবে এটা আসলে কোনোভাবে নেওয়া যায় না। এটা বন্ধ হওয়া উচিত এবং একটা একটা শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত।
আমরা ছাত্রদের পাশে থাকতে চাই, ওদের সঙ্গে থাকতে চাই, ওদের যে সাপোর্টটা দরকার সেটা সেটা আমরা দিতে চাই।
আমরা সঙ্গীতের মানুষ, আমরা অনেক বেশি ইম্পালসিভ হই, অনেক বেশি অভিমানী হই, অনেক বেশি আবেগী হই। আসলে এই আবেগটা আসলে এখন আর আবেগের মধ্যে নেই, এটা একটা হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে।
পরে শিল্পীদের অনেকেই শিক্ষার্থীদের সশরীরে সমর্থন জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে রওনা দেন। Redwan Ahmed, Showbiz Tonight.